কি কি বিষয়, মানুষের তরফ থেকে কি কি বিষয় উঠে আসছে, যদি একটু বিস্তারিত বলেন।
আমরা আজকে সকাল থেকেই সতেরো নম্বর বুথে প্রত্যেকটা বাড়িতে আমরা জনসম্পর্ক করতেছি। মানুষের যে সাড়া, মানুষ সরকারের পাশে আছে। আমরা এই এলাকার আম, অনেক চাকরিজীবী মানুষ বেশি, সবাই খুশি। আমাদের এত পার্সেন্ট দিয়ে দিয়েছে সরকার, এখন নতুন আরও ফাইভ পার্সেন্ট দিয়ে ঘোষণা করেছে, সেটা কর্মচারীরা মহলটা খুব খুশি। এলাকার অনেক মা মাসিদের সাথে কথা বলছি, তারা দু হাজার টাকা করে ভাতা পাচ্ছে। সারা ভারতবর্ষে কোনো প্রদেশে দুই হাজার টাকা ভাতা নেই, তারা খুব খুশি। আমরা য- এলাকার মানুষের যে সাড়া পাচ্ছি, আমাদের বিপ্লব কুমার দেব বিপুল ভোটে জয় করবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রের আমাদের সৌভাগ্য, প্রত্যেকেই বলছেন মুখ্যমন্ত্রীর সম্মান রক্ষার্থে আমাদের এই এলাকার প্রত্যেকটা ভোটার আমাদের বিপ্লব কুমার দেবজিকে পদ্মফুল চিহ্নে ভোট দেবে। এবং আমাদের শুধু এই কেন্দ্রে না, আমাদের বা- পশ্চিম আসনের প্রত্যেকটা কেন্দ্রের আমরা জনসম্পর্ক প্রতিদিন করা হচ্ছে। আমাদের কাছে যে রিপোর্ট আছে, আহ, এলাকার মানুষ, জনগণ, ত্রিপুরাবাসী, শুধু সময়ের অপেক্ষা, আমাদের দু দুটি আসনেই আমরা মোদিজিকে উপহার দেব। আর মোদিজির কাজে এত খুশি মানুষ, মোদিজির উপর আস্থা আছে, মোদিজিকে মানুষ সবাই চাইছে। এলাকার মানুষ, শিক্ষিত সমাজ থেকে শুরু করে সকল শ্রেণীর যুবা থেকে শুরু করে সবাই মোদিজিকেই চাইছে প্রধানমন্ত্রী দেখতে। তো মোদিজি যা করেছে মানুষের জন্য, অনেক মা মাসিরা আছেন যে করোনার সময় ওনাদের বেঁচেছেন, আমাদের করোনার ভ্যাকসিন দিয়েছেন মোদিজি, তিন তিনটি ভ্যাকসিন বিনা পয়সায় পেয়েছে, অনেকে খুশি। তো আমাদের মোদিজির উপর সবাই বিশ্বাস আছে। আ- আশি কোটি মা- মানুষকে বিনা পয়সায় চাল দিচ্ছে পাঁচ কেজি করে, অনেকে রেশন থেকে চাল পাচ্ছে, খুশি সবাই। আমরা প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি, প্রত্যেকটা বাড়িতেই কেউ না কেউ কোনো কোনো না কোনো বেনিফিশিয়ারি পেয়েছে। ও এক মন বাড়ি পেয়েছি, চাকরিজীবী দিয়ে পেয়েছে। আমরা এমন পেয়েছি যারা আহ, বয়স্ক মা মাসিরা আছে, ভাতা পেয়েছে। আমরা অনেকে পেয়েছে যারা কৃষক আছে, কৃষাণ সম্মান নিধি পাচ্ছে, ঘর পেয়েছে। আমাদের আহ, মায়েরা বোনেরা গ্যাসের চুলা পেয়েছে, গ্যাস পেয়েছে। মানে যে বাড়িতেই যাচ্ছি সবাই একটা না একটা বেনিফিশিয়ারি পেয়েছে। মানে ব- মোদিজি প্রত্যেকটা ঘরে আমাদের বেনিফিশিয়ারি পৌঁছে দিয়েছে। মোদিজিকে তার জন্য সবাই চাইছে। এখা- এখানে- এখানে এলাকাতে অনেক মুসলিম মানুষ আছেন, অনেকে বলছেন যে তিন তালাক বন্ধ হয়েছে। স্বাধীনতার পঁচাত্তর বছরে কোনো প্রধানমন্ত্রী তিন তালাক বন্ধ করতে পারেনি। এই মুসলমানরাও, সংখ্যালঘুরাও আজকে খুশি তিন তালাক বন্ধ হওয়াতে। সংখ্যালঘুরাও আজকে মোদিজিকে ভোট দেবে, মোদিজির সবাই চাইছে। মানে আহ, সার্বিকভাবে আমরা যদি চিন্তা করি, তাহলে মোদিজির সবাই চাইছে, আর মোদিজির জয় নিশ্চিত এটা। আর বিপ্লব কুমার দেবকেও মানুষ চাইছে, কারণ উনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, আমাদের রাজ্যসভার সাংসদ, ওনাকেও মানুষ চাইছে। এবং আহ, মোদিজি হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই ত্রিপুরা রাজ্যে দুইটা আসন জয়লাভ করবে।
Thank you.